ভালোবাসা মানে অধিকার নয়, যত্ন। যেখানে ভালোবাসা আছে সেখানে রাগও কোমল হয়। ভালোবাসা চাওয়া নয়, দেওয়া শেখো। দূরত্ব ভালোবাসা কমায় না, পরীক্ষা করে। ভালোবাসা হলো সেই ভাষা যা একমাত্র হৃদয় বোঝে। ভালোবাসা যত গভীর, আঘাতও ততই বেশি। ভালোবাসা কখনো জোর করে আসে না, অনুভূতিতে গড়ে ওঠে। যে ভালোবাসা বোঝে সে বিচার করে না। ভালোবাসা মানে একে অপরের অসম্পূর্ণতাকে গ্রহণ করা। সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না, রূপ বদলায়। ভালোবাসায় নীরবতাও অনেক কিছু বলে দেয়। ভালোবাসা হলো অনুভূতি, কোনো চুক্তি নয়।
ভীষণ এক ফোঁটা জল চেয়েছে মন।